দেখেছেন কখনো রাজহাঁসের বাচ্চাগুলোকে? আহা, কি যে মিষ্টি, কি যে আদুরে! নরম সাদা পালকে ঢাকা তাদের ছোট্ট দেহটা যেন তুলোর মেঘ ভেসে বেড়াচ্ছে জলের ওপর। মায়ের পেছনে পেছনে সার বেঁধে চলে তারা, কখনো ডানায় লেগে পড়ে, কখনো জলে ডুব দেয় খেলার ছলে। তাদের এই সরল হাসি আর কৌতূহলী চোখ মন ছুঁয়ে যায় যে কারো। প্রকৃতির এই ছোট্ট সৌন্দর্যগুলোই মনে করিয়ে দেয় ভালোবাসা, মায়া আর শান্তি এখনও আছে আমাদের চারপাশে। রাজহাঁসের বাচ্চারা সত্যি কত সুন্দর না?